আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি তৈরি করব Arabian shawarma. সৌদিতে যেভাবে শর্মা তৈরি করা হয় আমি চেষ্টা করেছি ঠিক সেভাবেই শর্মা তৈরি করার জন্য। শর্মা তৈরি করার জন্য প্রথমেই আমি যেটা করেছি, ডোটাকে আমি মেখে রেখেছি ইস্ট দিয়ে। আপনারা অবশ্যই জানেন ইস্ট দিয়ে কীভাবে ডো মেখে রাখতে হয় বা তৈরি করতে হয়। আমি সেভাবে হচ্ছে ডোটাকে তৈরি করে রেস্টে রেখে দিয়েছি প্রায় এক ঘন্টার মতন। এখন আমি যেটা করছি, চিকেনটাকে ম্যারিনেট করে নিব। ফার্স্টে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি আমি এখানে দুইটা। প্রথমে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া পরিমাণ অনুযায়ী, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিকেন এর পরিমাণটা বুঝে নেবেন আর কি। এখন দিয়ে দিচ্ছি সিরকা বা ভিনেগার, পরিমাণ অনুযায়ী বুঝে দিবেন সিরকাটা। সবকটা ইনগ্রিডিয়েন্টই আপনারা বুঝে দিবেন আপনাদের পরিমাণ অনুযায়ী। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, লবণটা অবশ্যই ব্যালেন্স করে দিবেন। এবার দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এই চিকেনের শর্মাটা মেনলি তৈরি করার জন্য খুব বেশি পরিমাণের কোনো মশলা প্রয়োজন হয় না, খুব অল্প মানে লাইট মশলা দিয়ে এই চিকেন শর্মাটা খুব ইয়ামি হয় এবং সৌদিতে খুব লাইট মশলা দিয়েই তৈরি করে, টেস্ট ভালো হয় এবং আপনার মেইন একদম আসল অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। আমি মেরিনেট করে রেখে দিয়েছি একটা সাইডে রেস্টে। এবার আমি যেটা করব, ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে এখানে আমি আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কেটে দেন ভেজে নামিয়ে নিব, খুবই সিম্পল। আর সৌদিতে কিন্তু চিকেন শর্মার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইটা দেয়, তো এটা অবশ্যই মাস্ট, ফ্রেঞ্চ ফ্রাইটা আপনারা করে নেবেন। আর আমার চ্যানেলে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আছে, দেখে নিতে পারেন। চিকেনটা আমি প্রায় এক ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা সেটা আধা ঘন্টাও করতে পারেন, ম্যারিনেট করে রেখে দিতে পারেন আর কি। এবার আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজার জন্য একটা ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে দেন হচ্ছে চিকেনের পেস্ট পিসগুলো দিয়ে দিয়েছি। চিকেন ম্যারিনেট করার সময় যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি ব্রাশ করে দিয়েছি। তারপর প্রায় দশ মিনিট পর আমি উল্টে দিয়েছি। উল্টে পাল্টে খুবই একদম পারফেক্টভাবে একদম ওয়েল কুক করে নিয়েছি। তারপর আমি পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা যে যতটুকু সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন আমি যেটা করবো, একটা গার্লিক সস বানাবো। গার্লিক সস বানানোর জন্য একটা বাটিতে আমি প্রথমে গার্লিক পেস্ট, গুঁড়া দুধ, গোলমরিচের গুঁড়া, লবণ আর ভিনেগার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা অবশ্যই লাগবে এই রেসিপিতে। আর এখানে লাগছে পিকল, যেটা হচ্ছে আপনার শসার পিকল। এটা আমি বাসায় তৈরি করেছি, আপনারা যে কোনো সুপার শপে কিনে নিতে পারবেন। আছে আপনার সস, বিভিন্ন ধরনের সস নিয়েছি আমি ওখানে, মেয়ো, তারপরে একটা স্পেশাল সস নিয়েছি আর টমেটো সস নিয়েছি। তারপর ডোটা দিয়ে আমি হচ্ছে রুটিটা বেলে ফ্রাই প্যানে খুব ভালো মতন সেঁকে নিব, উল্ট পাশ উল্ট মানে উল্টে পাল্টে ব্রাউন কালার করে। এই যে এখানে আমি সব ধরনের সস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার সবগুলো ইনগ্রিডিয়েন্ট তৈরি। এবার আমি হচ্ছে র্যাপটা জাস্ট তৈরি করব। এখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই আছে, দেন হচ্ছে চিকেন, দেন রুটিটাকে আমি খুব ভালো মতন সেঁকে নিয়েছি আর আমার স্পেশাল সসটা। তারপরে এখানে আছে মেয়ো, পিকল, টমেটো সস। এই যে দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু পাতলাও হবে না বেশি, আবার ঘনও হবে না, মানে মানে থিকনেসটা আর কি বলতেছি, বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না। ফার্স্টে আমি দিয়ে দিয়েছি টমেটো সস, তারপর দিয়ে দিচ্ছি আপনার মেয়ো, মেয়োনেজ। মেয়োনেজ আপনারা যে কোনো দোকানে সুপার শপে পেয়ে যাবেন। আর এই সসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা চেষ্টা করবেন, একটা খুবই ট্যাঙ্গি ফ্লেভার আসবে এই সসটা দিলে। এই সসটার নাম আপনারা একটু দেখে নিতে পারবেন, পজ করে আমি দেখিয়েছি আর কি সসটার বোতলটা। এখন দিয়ে দিয়েছি আপনার গার্লিক সস, এটা আমি বানিয়েছি, আপনাদের বানানো দেখিয়েছি, খুবই সহজ। তারপর সবগুলি সস খুব ভালো মতন স্প্রেড করে আমি দিয়ে দিচ্ছি চিকেন, যে চিকেনটা আমরা তৈরি করেছি খুবই সিম্পল ওয়েতে এবং খুবই ইয়াম্মি ভাবে। চিকেনের পরিমাণটা ওই যে বললাম, আপনারা আপনাদের কোয়ান্টিটি যে যতটুকু খাবেন মন অনুযায়ী মন মতন দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইগুলি। ফ্রেঞ্চ ফ্রাইগুলি দিলে কিন্তু খুবই খুবই মজা হয় খেতে। আর এই যে পিকলটা, অবশ্যই পিকলটা কিন্তু মাস্ট। আচ্ছা, পিকলটা তৈরি করবেন কিভাবে যদি আপনারা শপে কিনতে না পান, তাহলে আমি বলে দিই কীভাবে তৈরি করবেন। শসাটাকে হালকা একটু সিদ্ধ করে দেন ভিনেগারে প্রায় এক মাসের মতন ভিজিয়ে রাখবেন, দেন আপনাদের এই পিকলটা তৈরি হয়ে যাবে। খুবই সিম্পল ওয়ে। দেন উপরে একটু সস দিয়ে দিয়েছি। এবার আমি র্যাপ করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা র্যাপ করে নেবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর যারা সৌদি আরবে ছিলেন বা সৌদি থেকে বাংলাদেশে চলে আসছেন, তারা কিন্তু অবশ্যই এই শর্মাটা একবার হলেও ট্রাই করবেন, একদম পুরো সৌদির টেস্ট পাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্ট বক্সে ভালো ভালো কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য।